বহুত মানুষ মসজিদত যায়, বালা মানুষও চেয়ার লইব ওইটা এই লাঁড়ারিকে বেশি শহরে বাজারত বেশ বাড়ি গিয়ে গই, কারণ তারা বেশি ওই হারামের পয়সা খাইতে খাইতে শরীর বাড়ি গিয়ে গই। এলে বহুত বড় বড় দামি দামি মানুষ, যেগুন আল্লাহওয়ালা কোনো কথা নকয়, কিন্তু অধিকাংশ ঘুষখোর বেশি গিয়ে গই অফিস আদালত। তুই তারা শরীর কেলের মাজা বেশি ক্ষতি হয়ে গিয়ে গই, গোড়া দুনিয়া চাইলে কিন্তু মসজিদত যায় চেয়ারত বই গিয়ে গই। তো চেয়ারত বই গিয়ে বালা ফতুয়াই কদে যে মানুষ গোড়া দুনিয়া চালিয়ে আড়ি দেখতে রে হড়ে আড়ি এরে যে ব্যক্তি হড়ে গিয়ে মসজিদত গিয়ে ইতে তার চেয়ারত বন যায় নাই, ইতে খারো এরে কি করা করিব স্যার না মাতর দে যে আড়ি এরে হড়ে দেখতে গিয়ে মসজিদত আর কষ্ট করি বই এরে যত কষ্ট করি নামাজ পড়িবে আল্লাহ তো বলে এত খুশি লাগে। আর চেয়ারত বই নামাজ পড়লে দেখেন শিয়ানা আমি কে লাগে, আমি বিয়া কোনো তুমি শিয়ানা বেশি তি আল্লাহ কষ্ট হইলে বই পড়িবে চেষ্টা করিবে। আর কেউ যদি হুজুর আর ঠ্যাঙ্গের গিরেত বেশি সমস্যা, ঠ্যাঙ্গিয়ান মুসুরি বই না পারি, অথবা কেলের সমস্যা আই উইতেন না পারি, বেশি অজুর যদি থাকি থাকে দয় তখন এই বই তারিবে, নইলে এর আগে কোনো বইবের সুযোগ বুঝাইতে পারকি নে। ওয়াজ এক নম্বর শেষে গিয়ে গই কি কর আর বিরুদ্ধে মিটিং করাতে না লংসা যা তৈলে যা আধা কাপ লইয়া তাহলে কি কইতে পারছিলাম এক নম্বর, এখন আইজ দুই নম্বর, খ নম্বর কইলাম দে এক নম্বর ইন বালা করি কুন্দা ইয়েরে লইও না, ইয়েন কি না বুলইব এটা কিছু জানা হইতো না গলা ভরত দে এটা গল লইলে গসাই মাজাই খনে কইলে পরে দেখা খনে উল্লু উজু করলে বানা খনে নামাজ করলে পরে খনে কেন করে ইবে তার বেকুব ন মানুষ মান ইবে ওসলা ইবে জানোয়ার ন ইবে মানুষ ইবে দেখায় মাজায় গসাই শিখে হয়ে যাবে কই ঠিক নে।
খুশ
আর এত বেকুব হইলে মাছ শুয়ার বাবতি নিয়ে ইয়ান বুঝিলে বেলা বিদিয়ে দি ওই বেলি বে শেষ। দুই নম্বর থাকিও দুই নম্বর হইল যে হক এসে কন নি আর ওয়াজ না বুঝিলাম দুনিয়াত কে বুঝাইতে কেন কি কইলাম দে আর মনে করি যে হক হকের ন কঠিন বিষয় হকি বিয়ে। সূরা আলে ইমরান আয়াত 87, সূরা নেসা আয়াত 99, হকুল্লাহ হকুল ইবাদ হকুন নাস হকুল ওয়ালিদাইন আছে না, প্রত্যেকের উপর হক আছে। কিন্তু আর রসুল হক ওয়ারিশ ঠকানো ব্যক্তি, মানুষ ঠকানো ব্যক্তি, এবাদর রিয়াজত হজ যাকাত দান খয়রাত আল্লাহর দরবারত কবুল। এটা 50 বার হজ করি কি কবুল।
কারণ কি? ফতোয়ায়ে শামীর কিতাবত আছে দে হকের চ্যাপ্টার কে তুন কেউ দুয়া ডিয়া টাকায় খাইয়ে খটিয়া কইলাম বেশি না যায় খটিয়া অনলি ফর 2 টাকা কবুলই দে এরকম 700 টাকার নামাজের নাকি যাবি কই খটিয়া লাই দুটিয়ান লাই এ দূর লাকি। তারপর আইয়ু উগ্র লাশ আইনে বহুত দূরত্ব আর রসুলের কাছে জানাজা ফরাই বেললাই মসজিদে নববী শরীফের উড়ানো উগ্র লাশ আইনে দে রসুল পাকের কাছে দয়াল নবী কি ফরাই বেললাই ফরাই বেললাই ইয়া রসুলাল্লাহ ইবে অনার কাছে আননি দে কি ফরাই বেললাই সাইনস সবসময় চা দিলে একখান ফিনিশ দিবে চেষ্টা করিবি, কারণ চা দিয়ে ফিনিশ ন দেন মানে কি হই চা দিয়ে ফ্যান ন দশ ইয়ান তবিয়ত আদব আইসলাম কইলাম না ওনা আদব বাইরের উগ্র মেহমান আইলে মাইন করিব উন শিক্ষা লার আর হুজুর করাইলে ফিনিশ সারা চা দিয়ে দেব ওয়াজ ফেলাই এরে গিয়ে দে তুই বা কত হুজুর ওয়াজ ন করিবেন না হদা আজিয়তুন তোর আর একখান ওয়াজ দি গেলাম মেহমান আইলে মানুষ আইলে সাত ফিনিশ দন শিখ গই ইয়েন হইলে তোমার জীবনের লাই ওয়াজ এবং আদব বড় করে কয় সুবহানাল্লাহ। খেয়াল থাইব না ইয়েন ওয়াজ করে দি এবেলা ইয়ন এখন কি বুঝাইতাম চাইলাম আল আকেল তাকফিল ইশারা খবরদার এখন অবেখালাত কেউ গলায় আসানি যদি ফেলাই দেওয়া তোর নসিবের খারাপ। ওই লামকি বের খামি বেগর আরা করি ঠিক আছে শক্ত কেন হইলে নয় মিডালাল যে কথায় বাঁদর আদরে বাঁদর হয় মানুষ হয়ে গিয়ে গাঁয়ের দূর খেয়াল নকরে আর আল্লাহ যে কান আর আর রহমত করি গিয়ে মাহফিল্লাম যে কবুল হয়ে গিয়ে না গ্যারান্টি কি করতে না যদি জ্বর হইতো মিলাদ গেল গই এদূর যে আল্লাহ থামাই লাকি ইতারার মিন্নত টান যে আল্লাহ কবুল করি গিয়ে এনে বড় শুকরিয়া বড় করি ক আলহামদুলিল্লাহ। এখন বৃষ্টি পড়লে এটা কে বইতে না এই মাহফিলের ইজ্জত করিয়ে দেয় তা আল্লাহর একখান দরখাস্ত দি যতক্ষণ চলিবে তখন যেন ইজ্জত টান রক্ষ আর মুখে মুখে বড় বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরখাস্ত দিয়ে দে ইজ্জত করিকে দিয়ে লাই দরখাস্ত দিলা কি শুকরিয়া করগি, আল্লাহ ইয়ানের ইজ্জত রক্ষা করিব। আর যদি আল্লাহতে বালা লাগে ডালিব, আল্লাহর জিয়ান দন আছে ইয়ন কই ফেলাই। আল্লাহ অধিকাংশ মাহফিলত ইজ্জত ইয়ন রক্ষা করিগে। তৈলে আইয়ন মূল বিষয়তে আইছে ওয়াজ কলম্বর কইলাম দে ইয়েন কি আই একখান একখান আবার ফরদি ফুসল লইরে যাইম দে সোয়ান ব্যাগ হক। আর রসুল পাকের কাছে লাশ আইসে কইলাম দে কি এসে দে ইয়া রসুল জানাজা পড়াই দাও। তো রসুল পাকে জানে জানাজা পড়াইব মানুষ ব্যস্ত না যাবে না, এসব কন নেই। আর রসুল পাক চোখ মোবারক বন্ধ করে ফেলিল, লাশ তো লাকি বন্ধ করি ওরা কর দেওয়া লাশ লাগ জানা যায় নবী নফরাইম। ইয়ার রসুল কি হই খোদা আগে ইবের তো খনে কি পাইব কিনে খ, আহা ইবের তো খনে কি পাইব হক হক ফিসুত তো নুগায়াত তুললে ইয়া রাসূলুল্লাহ ইতার তো নাই হক পাইও, ওই তো সাক্ষী ফন্মা লই আসছি ওই কোনা তুকে দিয়ে ইয়া রাসূলুল্লাহ তো বড় জালিম মানুষ আছিল, ইতে তা হক পাইও। আর ওকে মাথা তুন দিয়ে ইয়া রাসূলুল্লাহ ইতে তো হক পাইও। তা এতদিন নললি দে মর্গে কা দললি বুঝো তাইয়েন না, এতদিন নললি দে মর্গে কা তোরা কথা ইয়েন খস। ইয়া রাসূলুল্লাহ তে যাতা থাকতে বহুত বাড়িতে দুয়ারত গেই ইতার বেইজ্জত করে দৌড়াইয়ে ক্ষমতা দেখাইয়ে পাওয়ার দেখাইয়ে ন দে ওই সাক্ষী লন সন সন সাক্ষী হল সাক্ষী গফাই দেখাত দে খ পাইবে না, সাক্ষী এই হিসেবে কিতাবে দেখাত দে খ। আর রসুল কথা জানা যা মন্দ এইবার ফুয়াশা এখন আছো ইয়া রাসূলুল্লাহ আরা কজন আপাতত পাঁচজন, আপাতত পাঁচজন ধরো না ইকাইও ইতারা হক পাইব শূন্য না উন্নি পাইব দিন ঠিক নিয়ে কত সাক্ষী তো দেখা যাতে পাইব। তো তোমার বাপে তো ন দে আই নবী জানাজা ভরাইলো এবারে বিয়াস্ত দিন না পারে, আই ইমামুল আম্বিয়া জানাজা ভরাইলো এবারে বিয়াস্ত কেয়া বন্দার হক বন্দায় যদি মাপ না করে আল্লাহ কি করতো না, মাপ করতো না। তো ইতারা যখন মাপ করতো না আই নবী জানাজা ভরাইলো ইতারে আমি বিয়াস্ত দিন না বাড়ির ব্যস্ত দিন না বাড়ির, কিন্তু নাই রসুল বাগে জানাজা বাড়াইলে ব্যস্ত পাইবি লইব, কিন্তু দিন না বাড়ি দিয়ে বন্দায় কি নগর দেয়। তার রসুল তারারে ডাকি কর ওবা মাপ করে দিবে না, এসব কর নেই এবারে মাপ কি মাপ ইতেরে কি মাপ, ইতো কলজার বড় লড়াই ফেলাইয়ে ইতে 1000 টিয়া পাইতে যায় তা দেখতে যদি টিয়া 100 দিয়ে রাত ধরে ফেলে তেমাপ করে দিতাম। ইতে টিয়ার লাগে ইয়ে যে বেইজ্জত আর আরে করলো ইতে রে কি মা তার রসুল পাক কথা কিছু করার নাই, জানাজা বন্ধ। আহা, কি শরীয়ত, কি সিস্টেম সুন্দর আর রসুলের। জানাজা বন্ধ, আগে কি করো? খ ফুয়া বাঁচুয়ারে ডাকে কি আছে কর? আর বাপের তো জায়গা সম্পত্তি নেই, যা আছে ব্যাগ বেশি কিনে খাই গিয়ে গই সান তুই ইবে তো ব্যস্ত নফার জাহান নামত জ্বলিব দে মাত্র কবরের দনতুন শুরু। এখন কি রিবে তোমারা ঘরে থাকো আর ঘরত থাকি জাগাই এন খার ইয়ান আর বাপের তইলে খাম করো খজ্জ মিলাই ফেলে খজ্জর লগে জাগার লো প্রায় কি হয়ে গই স্যার মাথেননি মিলি গিয়ে গই তোরা জাঙ্গা আছে এ তোরা আইয়ান তিনু ফাঁসো পাই লগ গই বাদ বাকি জাঙ্গা এই মুহূর্তত বেশি রে তোমার আগে খজ্জ দি ফেল, তারপর আইন বিয়ে জানাজার নামাজ আদায় করি বড় করে হ বুঝাই ফারকি নিয়ে ফারকি নিয়ে লাডের ফুয়া খালাইয়ে মরে গিয়ে গই লাডের ফুয়া খালাইয়ে ফুয়া বর পরিষ্কার ক্ষমতা আছে, পয়সা আছে, চেহারা বড় সুন্দর, সাদা পাঞ্জাবি সাদা পায়জামা পিন্দি এদিনে তার অলাদ পর্যন্ত মুড়িদানল বেয়া গাইছি। হুজুর ওয়াজ করিবার আগে ইতের ওয়াজ শুরু করে দিই, আমার বাবার কাছে আপনারা যদি কোনো টাকা পয়সা লেনদেন পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করিও। হইয়ে না ন মাতর দে খজ্জদারে খুশি হয়ে গিয়ে কোথায় ফুতুন তো লন্য পারি ফুয়াই দিব দিলে কান দরজা খুললি মরি গিয়ে দিতে তো লই ফুয়াই দে দিব দিলে কান দরজা। 7 দিন বাদে যাতে খজ্জদারে টিয়ান লাগে ইয়া ভাই নমাতি নমাতি আগে গ্রামে সাত দোয়ান নাই নিয়ে যখন নেই সাত দোয়ানোর খোনাতুন একজনে ডাক দিয়ে অসলমান কদে কি তুই লাডের বুয়া খালাইয়ের কাছে টিয়ান লাই গেলি দিয়ে উন্নি ফজরত তোমার টিয়া দিয়ে না কদে ফিট উল্টাইছ না যা দিয়া পরে বিয়া কাটে দিবি ইয়ে ভুল কইন নে লসগরি কইলেও কোনো ভুল কইন নে যা দিয়া পরে বিয়া গুণ। এখন মশলা তাইও এতন লস্কর কি দে যতক্ষণ ফুয়াইয়ে জিম্মেদারি লইল বাপের, এতন বাপের ভিডিও বন্ধ আছিল করে ন মাতুর দে যেতে খজদার বেইজ্জতই বাড়ির তো নাই গিয়ে তৎক্ষণাৎ ফিরিয়ে শুরু হয়ে গিয়ে গই ইবে মাসালা। এখন ইতে তোমারের এখন ইঞ্জিন বাকি আর রসুল দিতে লেখাম বাকি আছে পর্দা যে খজ জিম্মেদারি লই ইতে বাকি আছে লেখান কি মানে মরার কতে তুই ন পাইলে তোর দায়িত্ব লইতো কইল ওখানে তুই যে হজ দিবি কই এদুয়া মানুষের জামে হাত তুলিয়ে রে বাংলা কদুর বালার নাম স্যার আনতে দেখাই দি কই দিলি উইতে যে হজদার বেইজ্জত যে তোর বাড়িত গেল তুই না পাইলে তোর লইতো কই ওখানে ইয়াল্লাই তাল্লাই বাকি আছে দেখান কি কইলাম দে ফর্দা কবর জানাত দে বাপ্পুর দুজন আর চলত দে বুঝাইত পারকি নিয়ে হক কইলাম দে হক যে হক আল্লাহ দুটি আল্লাহ কবুল দে 700 টাকার নামাজের নেকি দিবে লাভ করিব ঠিক না? ঠিক তো কই ফেলিলে সাত দোয়ানো থালি পুরান্য পেঁয়াজও বানাই লেখকে সদর শুধু গেঁডি কই কে ফিরেই দে ইতের গেঁডি ঠিক লেখকে লই মত্তর একখান গালার ফালা দি গালা দিয়ে দে সদরের গেঁডি উজু করতে করতে আত তার একখান ধরি ফেলে গিতে সদর দৌড় খোয়ান খাইও সদা আতত উইয়া না জমে গিয়ে ভাই আলাদির বেত পর্যন্ত বাজে ডাইরেক্ট জায়গা থাকে গিয়ে দে এইসব বললাম না কোনো। এই যে মস্কারি করি রে খাই ফেলাইলে পেঁয়াজ দোকান গালত গালাই দিলে ইমানের একখান রোশনি আছে না নষ্ট হয়ে গিয়ে। সামনে আইদে রোজা, এই সামনে আইদে রোজা, ওটা রোজা থাকি সাত দোয়ান হলো 100 টিয়ার পেঁয়াজ বাইন দে তো ওটা, অথবা 50 টিয়া পেঁয়াজ বাইন দে হয় না, 50 টিয়া অথবা 100 টিয়ার পেঁয়াজ বাইন লইয়ে উইতে দৌড় 100 টিয়ার পেঁয়াজ বাইন লইলাম একখান বাইনে বেশি দেছো না সদরে ন দে ইতে বড় একখান লই মত্তর মশলা বুঝছো সদরে ইতে একখান সাম্মিকে লই মত্তর লোজা গেয়ে গই ইম ফতোয়া বুঝাই পারগি নে পারগি নে বাস ইন ওয়াজ কলম্বো চলিয়ে দে।
বহুত ভাই হলে বইন হলের হক না তো আছে না? ভাই হলে বইন হলের হক না তো আছে না? ভাই এরে রিপোর্ট করি কি ভাই, মা আছিল বাবা আছিল, বড় আশা করি জাঙ্গা বিড়া গান আছে, তুই মা মরে গই বাবা মরে গই, আই বোন হল দে দুই বোন, তোরা ভাই হল দে তিন ভাই, তুই অবাই মাও যাতে মরে গই গই বাবাও যাতে মরে গই গই, আর আর জাঙ্গা গুণ আর আর দি ফেলা। তো ভাইয়ে কি উত্তর দিল, বোন কিনলে জাঙ্গা লই যাতি, আর বাহিনী আছে তোরা আসস, এখানে বাপের বিড়ে তাই নিয়ে ফেলাবি খাবি লবি, ইয়েন তো কথা। সদা ভাই আরও তো ইয়েন চাইলাম, আরও চাইলাম তো বাপের বিড়ে জাঙ্গান তো আরও চাইলাম, তুই বেজাল কোন দিয়ে ইয়ে সদ তুই যিবা বউ আন্য সবাই এবার শুধু মানুষের লোক সহ্য করে দেন, বাতাসে পর্যন্ত লেখাই না বাদের। একখান লসির মধ্যে খড় ফুয়া দিয়ে দে, বাতাসে ফেলাই দিয়ে দে, অথচ বাতাস ইবে দিয়ে দেখনে ইবে কথা মাইলে ফিরে আর বাতাস কই দে, আল্লাহ কথা যেটা আরো লেখাই না দেন এই কত লেখাই দিব। তইলে তুই যে বউ লই এসো তো ভাই, তুই তা কস বারে বারে তোর বউ আল্লাহ তো আর বউ নাই, বাপের বিড়া তাই কি নপায়, তো শান্তি যে একটা নপায়, তইলে আর কে কে নচাই ভাই, আর হক কোন আরে বুঝে দি ফেলে নাই বেশি কি হইব মশলা খেয়াল করি গো, কোন দরকারি এটা তোমার 50 বার হজ করানোর কোনো দরকার নাই, নামাজি খলানোর দরকার নাই, হকের কথা কই দে। তোর আল্লাহ এক জগ ঘুমের ওষুধ গুলি লেখন আছিল অবুতাইন মহব্বত করি করে এক গলা এক গলা খাবাই লাস্তা সিট করে তেতাম খোদা আল্লাহ আনত তোর আর অব্দি। আর চিকে খেয়াল করা দরকারি বিষয়, এত গুরুত্বপূর্ণ কথা যদি তোরা নসিবে না ধরে তোর এত দুর্ভাগ্য আর কি দায়িত্ব কি কইতে মাঝিলাম কথাও দোলার আইবেলে ইয়ার ফুতাইনি বোনের অবাই জাঙ্গাউন আর আরে দিবেলা তো বোনের কথা ভাই উন্য না উন্য খ বউয়ের কথা উন্য না, বউয়ের রিপোর্টিয়ান দিয়ে দে ভাই উন্য না, ওই বোন বুঝি তার কি বউ তো দে আর কো শুদ্ধ ন দিবে লাইম দিবে লাইম দিবে লাইম দিবে লাইম, এই দিবে লাইম কইতে কইতে বাড়াইতে বাড়াইতে আর ফুতু উতুর দৈনে গিয়ে আর ন দে। আর রসুল আগে কোরআনত কত সূরা আল ইমরান আয়াত 87, সূরা নেসা আয়াত 99, ইতে তার বিয়স্ত পাওয়ানোর কোনো সুযোগ নাই। বুঝাই পার কি নিয়ে না পারি পারলা তুই একজনের তুল লইতে কি আমার চললে, এখন ইতে তো বই দে 2.5 জন, এখন ইতের ফুয়াতুন এ বইনে জাঙ্গাইয়ান লইতে কি এমন নইব, বুঝাই পার কি নিয়ে। এবার 2 নম্বর ওয়াজ হক ঠিক আছে না? 3 নম্বর ওয়াজ আইয়ে ইয়ান হইলে মা বাপ, ইয়ান কি হকুল ওয়ালিদাইন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি। এবার কোরআন শরীফের আয়াত সূরা বনি ইসরাইল 15 নম্বর 15 পারা। আল্লাহ কথা আমি আল্লাহর ফরের স্থান হলো তোমাদের মা বাপ, আমি আল্লাহর ফরের স্থান হইতে তোমার আর মা বাপ।
মা বাপ
আর গ্রামের সমাজের কথা মা বাপ যাইরে কথা কি কয় ভুল নাই, বরাবর বুড়া বুড়ি হলো হয়ে গিয়ে দিয়ে মজবুত হয়ে গিয়ে মা বাপ জাহিরে কথা ভুল নয়।
জাহিরি খোদা
রসুল বাগের জবানে কি কই হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ বিয়াস্ত মা বাপ দোজক, ইজ্জত করলে বিয়াস্ত ভাবি, বেইজ্জত করলে জাহান্নাম।
ওয়ান্নার
10 লাখ টাকা খরচ করি এসো, দশ করি এসো, হলাক কবুল হয় নয় সন্দেহ আছে। কে টাকার মধ্যে হারামের পয়সা থাকতে পারে, কিন্তু আর রসুল কথা আন নজরু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, হনফুয়াই যদি একবার মহব্বত করি মা বাপের চেহারা চাই দয় কবুল হইয়ে দেন লেখান হজর সোয়াব আল্লাহ তারা দিবে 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 দিবে।